ঈশ্বর কি শুধু মন্দির বা মসজিদে থাকেন, নাকি মানুষের বুকের ভেতরেও তার বাস? যিনি আজীবন মা কালীর পুজো করেছেন, তিনি দেখিয়ে দিয়েছেন জীব সেবাই শিব সেবা। হ্যাঁ, আমরা বলছি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। আজ কিছু গল্প বলবো। না, গল্প নয়, সত্যি। কিন্তু গল্পের মতোই যে শোনায়, শোনাই তাহলে। তার আগে অবশ্যই Subscribe করবেন আর ভিডিও ভালো লাগলে like ও share করবেন। এগুলো কোনো গল্প নয়, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা দলিল। চলুন নিজের চোখে দেখে নিই, নিজের কানে শুনে নিই। 1868 সাল মথুরবাবুর সঙ্গে তীর্থভ্রমণে বেরিয়ে শ্রীরামকৃষ্ণ পৌঁছলেন দেওঘরে। এর আগের বছরই উত্তর ভারতে দুর্ভিক্ষের প্রভাব ছিল। এখনো তার ছাপ সেখানকার মানুষের চোখে মুখে। চারিদিকে তীব্র দারিদ্র্যের ছবি। গ্রামের মানুষগুলো খিদের জ্বালায় ছটফট করছে। হাড্ডিসার চেহারা, পরনে ছেঁড়া কাপড়। এই দৃশ্য দেখে দক্ষিণেশ্বরের সেই হাসি খুশি মানুষটি কেঁদে ফেললেন। তিনি মথুরবাবুকে বললেন, আমি আর কাশি যাব না, এদের না খাওয়ালে আমি এখান থেকে নড়বই না। মথুরবাবু তো অবাক হয়ে বললেন, বাবা, এ তো প্রচুর টাকা লাগবে। রামকৃষ্ণ শিশুর মতো জেদ ধরলেন, আগে এদের পেট ভরে খাওয়াও, তেল মেখে স্নান করাও, নতুন কাপড় দাও, তবেই আমি কাশি যাব। সেদিন এক পয়সা নিজের না থাকা মানুষটি শুধু ভালোবাসার জোরে ধনী মথুরবাবুকে বাধ্য করলেন গরিবের সেবায়। তিনি শিখিয়েছিলেন, ক্ষুধার্ত মানুষকে অভুক্ত রেখে ঈশ্বর দর্শন হয় না। কামারহাটির এক গরিব বিধবা, সবাই তাকে গোপালের মা বলতেন। সামর্থ্য কম, তবু নিজের হাতে সামান্য চাল ডাল দিয়ে ঠাকুরের জন্য রান্না করেছিলেন। তিনি ঠাকুরের কাছে এসে দেখেন অনেক বড় বড় ধনী ব্যক্তিরা দামি দামি সব মিষ্টি এনেছেন। গোপালের মা চুপটি করে এক কোণে দাঁড়িয়ে আছেন। তাদের সামনে নিজের ওই সাধারণ খাবার ঠাকুরকে দিতে তার লজ্জা করছিল।
অন্তর্যামী ঠাকুর সব বুঝতে পারলেন। ধনীদের দামি সন্দেশ সরিয়ে গোপালের মার দিকে তাকিয়ে তিনি বাচ্চার মতো আবদার করলেন, ওগো, তুমি আমার জন্য কি এনেছো? লজ্জা পেও না মা, আমাকে দাও। গোপালের মা বললেন, বাবা, এ তো সামান্য শুক্তো ডাল। ঠাকুর বললেন, দাও দাও না দেখি কেমন হয়েছে। ঠাকুর সেই শুক্তো চেটে পুটে খেলেন, যেন অমৃতের স্বাদ। খাওয়া শেষ হলে বললেন, এর চেয়ে মধুর খাবার আমি কখনো খাইনি গো, এটি যে তোমার ভালোবাসা মেশানো আছে। গোপালের মার তখন চোখে জল। সেদিন সবাই বুঝেছিলেন ভগবান ঐশ্বর্য দেখেন না, হৃদয়ে ভক্তি তার প্রিয়।
রে
গিরিশ ঘোষ বিখ্যাত নাট্যকার, কিন্তু জীবন ছিল বিশৃঙ্খল। মদ, গালিগালাজ, অনিয়ম সবই ছিল। তিনি ভাবতেন আমার মতো পাপীর আর গতি নেই। একদিন গিরিশ এসে ঠাকুরের কাছে কাঁদতে কাঁদতে বললেন, ঠাকুর, আমি নাম জপ করতে পারবো না, কথা দিয়ে কথা রাখতে পারবো না, আমি যে বড় বজ্জাত। রামকৃষ্ণ হেসে বললেন, নাম করতে পারবি না? ঠিক আছে, তুই আমাকে বকলমা দে। বকলমা মানে পাওয়ার অফ অ্যাটর্নি। তার বদলে তার হয়ে তিনি সব কাজ করে দেবেন। ঠাকুর বললেন, তোর ভালো মন্দ পাপ পুণ্য সব দায়িত্ব এখন থেকে আমার। আজ থেকে তুই শুধু আমার উপর ভার দিয়ে থাক। ভাবা যায়, নিজের ভার বইতে না পারা মানুষটির সব পাপের দায়িত্ব ঠাকুর নিজের কাঁধেই তুলে নিলেন। কে করতে পারে এমনটা? আজকের সমাজে যেখানে আমরা নিজেদের নিয়েই ব্যস্ত, নিজের টুকু ছাড়া আর কাউকে চিনি না, জানি না, সেখানে কারোর পাপ পুণ্যের দায়িত্ব আকাশ কুসুম চিন্তা। কি বলেন? কমেন্ট করে জানান। দেওঘরের ক্ষুধার্ত মানুষ হোক, গোপালের মা হোক, কিংবা মাতাল গিরিশ ঘোষ, রামকৃষ্ণের কাছে কেউ পর ছিল না। তিনি আমাদের শিখিয়েছেন, মানুষকে বিচার করো না, শুধু ভালোবাসো, কারণ জীবে জীবে শিবের বাস। ভিডিওটি ভালো লাগলে like ও share করুন। আর হয়তো আজ এই বার্তাটাই কারোর মন ভালো করে দেবে, কেউ হয়তো নিজেকে পাল্টে নেবে, কেউ হয়তো সব ভুল শুধরে নিতে চাইবে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ।